হ্যালো হ্যালো বন্ধুরা, প্লিজ জয়েন হও। হ্যালো হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে, প্লিজ সবাই জয়েন হও। আজকে কেন আমি হঠাৎ করে ভিডিও করতে এলাম, লাইভে এলাম, তোমাদের বলবো। কালকে আমি এমন করে বিকেলবেলায় মানে সন্ধ্যাবেলায়, আমাদের তো এখানে জলের খুব প্রবলেম চলছে, তো জল মানে সন্ধ্যাবেলায় আর সকালবেলায় না হলে আমার মোটরে জল উঠবে না, সেই জন্য তোমার সন্ধ্যাবেলায় আমি মোটরে জল তোলার জন্য জল চালিয়েছি, দিয়ে গাছে দেবো, গাছেদেরও কষ্ট হচ্ছে এত গরমে, তো সেই গাছে জল দেবো বলে আমি জল দিতে গেছি, ছাদটাও ভেজালাম, এত গরম, স্নান ধান করে একবারে নামছিলাম। তো সেই তিনতলার ছাদ থেকে আমি এমনভাবে পড়েছি, পুরো একটা নটা দশটা সিঁড়ি একবারে ধাই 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 করতে করতে একদম নিচে যে মানে ইয়েটা থাকে সেখানটা অর্ধেক সিঁড়ি তারপরে অর্ধেক সিঁড়ি ওই রকম, সেইভাবে আমি পড়ে গেছি। এমন করে পড়েছি ভাবতে পারবে না।
কি করে মা পড়ে গেছো?
সারা রাত খুব কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি সারা রাত।
মামা
এই দেখো এইখান এগুলো দিয়ে এগুলো দিয়ে এত যন্ত্রণা। তারপরে আমার শাখা দেখো অন্যরকম হয়ে গেছে, কারণ এই শাখাটা পলাটা বেড়ে গেছে আমার, মানে দিয়ে এটা ঘরে ছিল, তাই এই শাখাটা দেখো তোমরা বুঝতে পারবে, এই শাখাটা আলাদা আর এই শাখাটা আলাদা, শাখাটা পলাটা সব বেড়ে গেছে। তারপরে কেটেছে, এই দেখো এখানে পুরো শিরার এখানটায় তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ এমন করে হা হয়ে গেছে। আর এখানে যে শিরাটা আছে, এই শিরাটা পুরো একদম ফুলে মোটা হয়ে গেছে। আমি ভাবলাম ব্যথা করছে, পড়ে গেছি। তো পড়ে গিয়ে আমি হুট করে তাড়াতাড়ি করে ঘরে এসে বাথরুমে আমি দেখছি রক্ত, কী ব্যাপার হলো, শিরাটা কি কেটে গেল নাকি আমার, আমি ভয় পেয়ে গেছিলাম। তো তাড়াতাড়ি করে জল দিয়ে আমি যে শিরাটায় জল দিয়ে দেখলাম যে না, আমার শিরাটাই কাটেনি, কেটেছে পাশে, কিন্তু আমার শিরাটা বিকট ফুলে গেছে। এখনও সেই ফুলাটা আমার কমেনি। ব্যান্ডেড দিয়েছিলাম, কিন্তু গরমকাল ব্যান্ডেড দিলে একটু হেজে যাবে, সেই জন্য ব্যান্ডেডটা আমি খুলে দিয়েছি। আর কোথায় কোথায় দেখো, ঠিক এই ঘাড় দিয়ে, মানে আমি এইরকম হয়ে পড়ে পড়তে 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 নেমেছি। তো এমন এইখানটায়, তারপরে এইখানে আমি পিঠ ঘুরাতে পারছি না, এগুলো দিয়ে এগুলো দিয়ে পা দিয়ে আমার এত লেগেছে
কি করে পড়ে গেছে? কি করে? ও মা, মামা আমার একটা কথা শোনো, কি করে পড়ে গেছিলা?
তোর ওই জুতোটা পরে। তো তারপরে আমি ওর জুতোটা ফেলে দিয়েছিলাম। কালকে ওই ডিম ভাজার ভিডিও যারা যারা দেখেছো তারা জানো, আমার ছেলের জুতো নিয়ে আসছিল, আমার ছেলে আমার ছেলের ওই জুতোটা পরে, আমার ছেলের ওই জুতোটা আমি ফেলে দিয়েছিলাম। আমার সিঁড়িতে একটা ডাস্টবিন আছে, সেটা হলো মানে প্রত্যেকদিন ঘর ঝাড় দিয়ে যে নোংরাগুলো ফেলি সেগুলো রাখি, সেই ডাস্টবিনে আমি ওর জুতোটা ফেলে রেখেছিলাম। কালকে ওই ডিম ভাজাটা ছাদে দেখার জন্য ছাদে জুতো খুঁজে পাচ্ছিল না, ওই জুতোটা ও বার করে ওখান থেকে পড়ে গেছিলো, যেহেতু ছাদে তাপ খুব। তো তারপরে তারপরে যখন ওই জুতোটা পরে আমি ওই জুতোটা হঠাৎ করে আমার জুতোটা না পরে আমি পরলাম, গেলাম ছাদে। যখন ছাদে ঢুকবো মানে স্নান ধান করে আমি যখন আবার সিঁড়িতে নামবো, তখন আবার আমার পিছ একটুখানি পিছলালাম, তো তখনই ভাবলাম জুতোটা খুলে দিই, তো কপালে আছে আমার ওই পড়ে যাওয়াটা। তা এত বিভৎস লেগেছে আমার, সারাটা রাত আমি এত কষ্ট পেয়েছি, জিরো ডল খেয়েছি, সব করেছি, তারপরেও কমেনি। বুঝতে পারবে না যে আমার কী পরিমাণ এগুলো দিয়ে ব্যথা। এটাই জানানোর ছিল তোমাদেরকে। আর কি করে হলো রে। মেঘা মিস্ত্রি বল বল বলেছো না বাল বলেছো আমি জানি না, যাই হোক হয়তো তোমার মিস্টেক হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদেরকে বলছি, এই আঙুলটা এই আঙুলটা বুঝতে পারছো কিনা জানি না, এখান দিয়ে কেটে গেছে।
কি ছোট
আমার মানি প্ল্যান্ট গাছ থাকে সিঁড়িতে, তোমাদের দেখাবো, তোমরা দেখেছো কিনা জানি না।
কি ছোট এরা করিস
সিঁড়িতে থাকে দুটো, টবে যেটা থাকে,
মানে করছি এরকম মা দেখো মাসুল কি কমেন্ট করেছে,
সাবধানে চলাফেরা করিস, আবার হাসি দিছে, ওটা মোর মেয়ে করছে। যাই হোক, যে মানি প্ল্যান্ট গাছের টবের গাছটা উল্টে পড়ে গেল, মাটি ফাটি হয়ে গেল, মানে বিভৎসভাবে আমি পড়েছি কালকে।
যে হাসি দিয়েছে না
মানে কি বলবো, এই পড়াটা না আমি যখন সিঁড়িতে রান্না করতাম তখন আমি পড়তাম, মানে বারবার যেতে আসতে হতো তখন পড়তাম। এখন এটা আমি অনেক বছর পর পড়েছি তো নিতে পারছি না ঠিক, এত ব্যথা করছে কি আর বলবো। তোমাদের এই হাতটা দেখলে তোমরা বুঝতে পারছো না, হা হয়ে গেছে পুরো, জানো, মানে এত কষ্ট হচ্ছে। তাই জন্য আজকে আমি আর ভিডিও করতে পারিনি, মুখ চুখ মনে হচ্ছে ফুলে গেছে, কিন্তু ফোলেনি।
আর আর একটা কথা, আমরা আমরা নিচে ঘরটা পরিষ্কার করেছি মা।
যাই হোক, তাও ব্যথাটা নিয়ে, মানে এত গরমে আমি উপরে থাকতে পারছি না বলে নিচের ঘরটা আমাদের পরিষ্কার করা নেই, নিচের ঘরটাও পরিষ্কার করেছি ব্যথাটাকে যাতে না, ব্যথাটাকে প্রশ্রয় দেওয়ার জন্য।
আর আর
যত বেশি বসে থাকবো শুয়ে থাকবো ব্যথা কিন্তু তত চেপে ধরে, সেই কারণেই আমি আরও ওইসব করেছি। তো বন্ধুরা তোমরা আমার পেজটা আজকে আরও একটা কারণ হলো আমার লাইভে আসা, আমার আজকে এগারো হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের আশীর্বাদে।
মা কমপ্লিট হয়ে গেছে।
আমি যেন এক লাখ সাবস্ক্রাইবারে পৌঁছাতে পারি, প্লিজ তোমরা আমাদের তোমরা আমার আজকে নতুন দেখছো আমার চ্যানেলে আমাকে, তারা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার।
ও মামা সত্যি,
আমার এই আঙুলটা এখানটা প্রচণ্ড ডিস্টার্ব করছে।
ও সত্যি সত্যি আমাদের এগারো হাজার সাবস্ক্রাইবার পুরো হয়ে গেছে?
হ্যাঁ আজকে হয়েছে, ওই জন্য আর এলাম।
দেখিনি
এগারো হাজার পাঁচজন।
আমি, দেখিনি।
রুবেল সিংহ কম্পন কম্পনই কম্পনই হয়েছে গো আমার, যা কালকে হয়েছিল সেটা আমি মানে ভাবতেই পারবো না। শীতরণ বুঝছি না, রুবেল কি এটা
রুবেল
সাক্ষী,
সাক্ষী।
যাই হোক তুমি কি লিখছো বুঝতে পারছি না তোমার লেখাটা।
তো যা যারা যেখান থেকে দেখছো বন্ধুরা প্লিজ দেখো। আর আজকে আমার এগারো হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, প্লিজ তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আজকে খুব কষ্টে আছি, যদি আমি পারি তো বিকেলে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমার একটু ভিউজটা কম হচ্ছে, একটু প্লিজ তোমরা সাপোর্ট করো আমাকে যেভাবে এতদিন করেছো। প্লিজ তোমরা একটু লাইক দাও, আমার এই ভিডিওগুলোকে একটু শেয়ার করো প্লিজ প্লিজ, সবাইকে আমি বলছি।
কি
এই হাতটায় মানে বুঝতে পারছো কি না দেখ জানি না, জাস্ট সরাতে তো পারছি না, এখান দিয়ে খুবই ব্যথা এগুলো দিয়ে, এই দেখো এখানটা ব্যথা।
এখানে তো দাগ পড়ে গেছে এক জায়গায়, এখানটা দেখো লাল হয়ে গেছে তো পুরো,
হুম সর, ওটা না ওটা না, এগুলো দিয়ে প্রচন্ড, এগুলো দিয়ে প্রচন্ড মানে প্রচন্ডভাবে ব্যথা, মানে আমি পা সেরকম করে ঘুরতে পারছি না ঠিক গলার এই দিক দিয়ে।
লাল কি পড়ে গেছে?
তাও একটা ব্যথার তেল আছে, সেই ব্যথার তেলটা আমি লাগিয়েছিলাম। তোমাদের আশীর্বাদে হয়তো মাজা হাত পা ভেঙে যেতেই পারে, মানুষের তো একটুখানিতে ভেঙে যায়, তোমাদের আশীর্বাদে হয়তো সেটা আমার হয়নি, কিন্তু প্রচণ্ড ভালোভাবেই আমার লেগেছে, এমনভাবে লেগেছে না কি বলবো, মাথাটা এত গরম, মানে কালকে তো পাঁচবার স্নান করেছি, আজকে দুবার হয়েছে এখনো পর্যন্ত। কারা কারা সিঁড়ি থেকে পড়েছো তোমরা সেটা অবশ্যই তোমরা জানো।
হ্যাঁ
তিনতলার সিঁড়ি থেকে একদম দোতলার সিঁড়িতে এসে এমনভাবে পড়েছি না তোমাদেরকে আমি বলতে পারবো না, মানে কিভাবে, মানে কি বলতো, জুতোটা মানে হাওয়াই জুতো, পেছনটা পিছল হয়ে গেছে, মানে সমান হয়ে গেছে, ওইটা পিছলায় আমি ভাবলাম যে ওটাই পিছল হবে, মানে সিঁড়িতে একবার ছাদে একবার পিছলাম, তো তারপরেও মানে ভাবলাম আসলে কপালে আছে, সিঁড়িতে এসে গেটটা লাগিয়ে জাস্ট টার্ন নিয়েছি, জাস্ট টার্ন নিয়েছি আর ধাঁই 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 করতে করতে পারলাম, মানে আমি বুঝে ওঠার আগেই তখন কি যে হলো আমার বুঝতে পারবো না, তোমাদের বলে সত্যিই বোঝাতে পারবো না, আমার এত যন্ত্রণা করছে কি বলবো।
অজ্ঞান
প্লিজ তোমরা ভুলে যেও না আমাকে, আজকে আমি ভিডিও দিতে পারছি না, তোমরা আমার সাথে থেকো প্লিজ, সবাই একটু কমেন্ট করো। আর কে কে সিঁড়ি থেকে পড়েছো একটু জানো তো, আর নিশ্চয়ই জানো, তাহলে যারা সিঁড়ি থেকে পড়েছো তারা অবশ্যই জানবে যে সিঁড়ি থেকে পড়ে গেলে কতটা কষ্ট হয়।
আমিও জানি না, আমিও একবার পড়েছি সিঁড়ি থেকে, না দেখে না দেখে তো। আর যদি কোনো ভুল ভুল জায়গায় পা পড়ে না সিঁড়িতে, সোজা এরকম ঘাই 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 ঘাই। আমি আদৌ পড়েছি একবার, একবার পড়েছি।
গরমকালে আমার ছেলের এই ড্রেসটা কিন্তু দেখতেই থাকবে, কারণ এই ড্রেসটা ছাড়া ও চলতে পারে না। স্যান্ডো গেঞ্জি ওর অনেক আছে, স্যান্ডো গেঞ্জি আর প্যান্টই পরে থাকে, কারণ নাহলে এই গরমেও থাকতে পারে না, খুব কষ্টকর। উপরে যারা থাকে তারা খুব ভালোভাবে জানে যে গরমকালে যে কতটা কষ্ট। সেই জন্য আজকে নিচের ঘরটা পরিষ্কার করলাম, যাতে আমি কালকে থেকে ওই নিচের ঘরে গিয়ে দুপুরবেলাটা কাটাতে পারি। কারণ নিচেরটা ঠান্ডা, আমাদের নিচটা খুব ঠান্ডা, দিনের বেলায় তো খুবই ঠান্ডা, মানে বোঝাই যাবে না যে এতটা গরম।
হ্যাঁ
কালকে থেকে নিচে গিয়ে থাকবো, ছেলে আমি দুজনে গিয়ে নিচে থাকবো।
হ্যাঁ
অনেক কাজ আছে অবশ্য এখনো, কাজগুলো কমপ্লিট করতে হবে। কালকেই থাকতে পারবো কিনা সেটাও জানি না, তা জানতে পারলে অবশ্যই তোমাদের লাইভ করে ভিডিও করে শেয়ার অবশ্যই আমি করব। প্লিজ তোমরা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। প্লিজ সবাই আমার সাপোর্ট করো, একটু সাপোর্ট করো। আমার এগারো হাজার ফলোয়ার্স আছে, এগারো হাজার সাবস্ক্রাইবার আছো, তারা প্লিজ একটু আমার লাইভে আসো, কিছু কথা জানার চেষ্টা করো। তোমরা কিছু বলো, নাহলে আমি কি করে কিছু উত্তর দিতে পারবো বলো। কিন্তু আজকে আমার এগারো হাজার সাবস্ক্রাইবার হয়েছে, সেই আনন্দটা সত্যিই খুব ভালো লাগছে, সেটাই খুবই ভালো লাগছে।
হয়ে গেছে। আমি আমাকে বলো নি যা।
বলিনি এখন আমি দেখলাম, আমি তো সকাল থেকে খুলিনি না, টাইম পাইনি। হ্যালো বন্ধুরা, তোমরা কোথায় আছো?
উফ
তোমাদের কি খাওয়া দাওয়া সব হয়ে গেছে কমপ্লিট? সবাই কাজ করছো আমি জানি, তবু আমার আমাকে যারা ভালোবাসো প্লিজ কালকে তোমরা এসেছিলে, আজকে আসো প্লিজ একটু কমেন্ট করো।
ভালো লাগছে না,
কি আর বলবো বলো, এত গরম, এত তাপ, আর ভাল লাগছে না গো, সত্যি ভাল লাগছে না। কিন্তু বলছে দুই তারিখ থেকে আট তারিখের মধ্যে একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, জানি না সঠিক কি না। কারোর কি কোথাও ঝড় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে বলো।
আমার মনে হয় না, মনে হয় না কারণ হচ্ছে যা করুক। এবার তো বলেছে যে টর্নেডো আসবে, যেখানে আসবে খুব খুব ধ্বংস হবে, অনেক জিনিস ধ্বংস হবে। যা ছোট ছোট ঘর বাড়িকে তো নিয়ে নিয়ে একবার উড়ে যায়, ওর ভিতরে চলে যায় ছোট ছোট ঘর বাড়ি টুকরে। যেমনি দেখো ওই দেখো যে আর এখানে হলে না ওই বাড়িটা উড়ে যাবে দেখো।
হাট, এসব বলতে নাই, বলতে নাই সব।
সত্যি সত্যি আমি জানি ঝড় টর্নেডো হলে কি হয়, কেমন হয়।
চল তুই গিয়ে ঘুমিয়ে পড়বে যা, আমাকে কথা বলতে দে প্লিজ।
দাঁড়াও তুমি।
বন্ধুরা একটু কমেন্ট করো। আজকে এগারো হাজার সাবস্ক্রাইবার আমার কমপ্লিট হলো, তোমরা কে কোথায় আছো প্লিজ একটু কমেন্ট করো। আমার খুব ভালো লাগছে যে আজকে এক এগারো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে আমার। একদিন তোমাদের আশীর্বাদে আমার এক লাখ কমপ্লিট হবে, এটুকু আমি জানি। অবশ্যই তোমাদেরকে আমিও খুব ভালোবাসি। তোমরা এক একটা সাবস্ক্রাইবার আমার কাছে অনেক অনেক। বন্ধুরা আজকে কোনো কমেন্ট করছো না, কতক্ষণ থাকবো বুঝতে পারছি না। কিন্তু আমি যে সিঁড়ি থেকে পড়েছি না, কি বলবো বলো, এই বয়সে এসেও সিঁড়ি থেকে পড়ে যাই। এমনিও আমি ধূপধাপ করি বেশি। আমার মতন কার কার রোগ আছে প্লিজ কমেন্ট বক্সে একটু কমেন্ট করো। আমার ভিডিও কার কার ভালো লাগে একটু বলো। ভিডিও করতেও প্রচুর কষ্ট গো, ভিডিও করতেও, মানে হাতটা না ঠিক ইয়ে করতে পারছি না, না এরকম করে ঘুরতে পারছি না, এত কষ্ট হচ্ছে। এই নিয়ে কত কাজ করেছি, একেই বলে মেয়ে গো। তো চলো বন্ধুরা, আর ভিডিও বেশিক্ষণ করব না। তোমরা কমেন্ট করছো না কেন আমি জানি না, কালকে অনেকে কমেন্ট করেছো, আজকে কেন কমেন্ট করছো না জানি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে এইভাবেই ভালোবেসো, এইভাবেই সাথে থেকো, এইভাবেই পাশে থেকো। আর আমার ভিডিওগুলো দেখো, শেয়ার করো, কমেন্ট করো। আর প্লিজ আমার পেজটা লাইক করতে আর সাবস্ক্রাইবার করতে প্লিজ ভুলবে না, একদম কিন্তু ভুলবে না। সবাই একটু আমার পেজটাকে সাবস্ক্রাইব করো। আমাদের এখানে না এত জলের কষ্ট গো, যাদের আড়াই পাইপ আছে মানে একবারে বিচ্ছিরি জল ওঠে। কাদের কাদের কত কষ্ট হচ্ছে জল তুলতে একটু বলো। সবাই জল টেনে টেনে স্নান করা থেকে শুরু করে, জল কি কম কাজে লাগে বলো? কারোর জল উঠছে না, একটু বৃষ্টির জন্য মানুষ না পাগল হয়ে যাচ্ছে। একটু বৃষ্টিটা ভগবান দিতেও পারছে না। এখন দেবে না, এখন বৃষ্টি দেবে না, যখন দেখবে তোমার কোনো কাজ আছে, খুব রোদ আসছে,
হ্যাঁ তখন
তখন দেবে।
এরকম কি করেছে আমাকে দেখবা, দেখবা আমি কি করেছে। ও মা এরকম করে এখনো পড়ে যেতে পারে। এরকম কি করেছে, এরকম করে এরকম করে কে কতক্ষণ রাখতে পারবে এটা বলো।
কেন দড়ি সুতো লাগিয়েছিস? রক্ত জমে যাবে, তুলে ফেল, তুলে ফেল বলে দিলাম।
না দাঁড়া তুলছি, আরে তুলছি, দাঁড়াও দাঁড়াও একটু।
খুব খুব রোদ লাগছিল, ওই জন্য পর্দাটা দিয়ে নিলাম। প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো আমাকে, একটু তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথায় আছো?
আমি তো ওগুলো আমি তো ওগুলো অন্য অন্য জায়গায় বেঁধেছি, নাহলে এক জায়গায় বেঁধে রাখলাম।
ঠিক আছে বন্ধুরা, তোমরা তো এখন আসছো না কেউ।
তোমরা এরকম ভাবে কেউ কেমন বাপ হয়েছে
দেখো কি করলো, আর দেখি আঙুলটা দেখো তাহলে কি করলে এই দু মিনিটের মধ্যে আঙুলটাকে কিরকম দেখ, এখানটা ফুলে গেল দেখলি, আর এখানটা দেখ দেখ আয়, এখান দিয়ে রক্ত জমে যায়, এখানটা রক্ত জমে গেল, এখানটা ফুল দেখ, এই আঙুলগুলোর থেকে তো এই আঙুলটা সরু হলো কিনা, এটা সরু হলো কিনা, আর এখানটা এইখানটা মোটা হয়ে গেল কিনা, এটা একটা ইয়ে হয়ে যায়, রক্ত জমে যায়, একদম বেশি বেশি হচ্ছে।
ফুলে গেল। আর তুমি সুতোকে দেখো, মা তুমি দেখো তো, মা তুমি দেখো না সুতোকে কত লম্বা, তুমি দেখো না সুতো।
প্লিজ বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো, একটু সাথে থেকো, একটু পাশে থেকো। আমি চাইবো প্রত্যেক দিনই এখন লাইভে আসার জন্য, তোমরা একটু আমায় সাপোর্ট করবে যেভাবে আমাকে সাপোর্ট করেছো। ঠিক আছে, আজকের মতন এখানেই রাখছি। সবাই গরমে সুস্থ থেকো, সাবধানে থেকো, হালকা পাতলা খাবার খেও, হালকা পাতলা পোশাক পরো, আর দুই তিনবার করে স্নান করো। স্নান করলে এখন কিচ্ছু হবে না। আর ছাওয়ার মধ্যে থাকার চেষ্টা করবে।
দশবার করে স্নান করো
যাদের বেরোতে হবে তারা একটু সেফটি নিয়ে বেরিও, হাতে জল, রুমাল, তারপরে মাথায় টুপি, ছাতা এসব নিয়ে বেরো।
আর সানস্ক্রিন মেখে বেড়াবা, বেশ স্পেশালি স্পেশালি সানস্ক্রিন মেখে বেড়াবা, নাহলে নাহলে বেড়ানো যাবে না।
তো চলো আজকের মতন এখানটায় রাখছি, আবার অন্যদিন অবশ্যই আসবো। টাটা। সবাই আমার পেজটা সাবস্ক্রাইব করো। Tata, love you.
Tata, bye bye.